হচ্ছে এখানে ভালো করে বোঝা যায় না। স্নায়বিক বৈকল্যজনিত কয়েকটি শারীরিক সমস্যা। বই পৃষ্ঠা হচ্ছে কত?
63।
162। ঠিক আছে, তো এগুলো পড়তে গেলে খেয়াল করো, স্নায়বিক বৈকল্যজনিত সমস্যাটা কি আগে, মানে স্নায়ু যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, কাজ না করতে পারে, তাহলে আমাদের যে রোগগুলো হয় এগুলোকে বলা হয় স্নায়বিক বৈকল্যজনিত সমস্যা।
জি। করে।
এর মধ্যে প্রথম যে রোগটা, অনেক সময় অনেকে স্ট্রোক করলে দেখবা হাত পা নড়াচড়া বন্ধ হয়ে যায়, হয় না? তখন যদি সে হাতে আমরা চিমটি কাটি সে কোনো অনুভূতি পায় না।
পায় না।
দেখছো এরকম কখনো?
জি।
তো সেই রোগটার নাম হচ্ছে কি? প্যারালাইসিস। যদি প্যারালাইসিস হয়, আগে বলবো প্যারালাইসিস কি? শরীরের কোনো অংশের ঐচ্ছিক মাংসপেশি যদি ইচ্ছা মতো নড়াচড়া করতে না পারে, তার সক্ষমতা যদি হারায় যায়, সেটাকে বলা হয় প্যারালাইসিস।
লাইসিস।
প্যারালাইসিসটা কেন হয়? মস্তিষ্কের কোনো অংশের ক্ষতির কারণে, মস্তিষ্ক মানে মগজের কোনো অংশের ক্ষতির কারণে প্যারালাইসিস হতে পারে।
কারণে।
আর স্ট্রোকের কারণে, কেউ যদি স্ট্রোক করে, ঠিক আছে না?
জি।
তারপরে মেরুদণ্ডের বা ঘাড়ের, আমাদের যে মেরুদণ্ড বা ঘাড় যে আছে ওইখান থেকে আমি আসলে দেখি পুতুলটা নিয়ে আসো ওখান থেকে, না নাই আছে। মেরুদণ্ড বা ঘাড়ের স্পাইনাল কর্ডে আঘাত পেলে, স্পাইনাল কর্ড মানে মেরুরজ্জু,
জি।
স্পাইনাল কর্ড মানে হচ্ছে মেরুরজ্জু। এই যে মেরুদণ্ড এই বরাবর বা ঘাড়ে এখানে যদি আঘাত পায়, এখানে এখানে যদি আঘাত পায়, তাহলে স্পাইনাল কর্ডে যদি আঘাত পায়, এই জন্য কী হতে পারে? প্যারালাইসিস হতে পারে। আর এরপর রোগটা হচ্ছে এপিলেপসি। এটাকে আরও একটা নাম আছে, মির্গি রোগ, মির্গি ব্যারাম বা মির্গি রোগ।
রোগ।
দেখবা কথা নাই বার্তা নাই, ঠাস করে পড়ে গেছে, গো গো করতে করতে নাক মুখ দিয়ে কি বের হয়? ফেনা বের হয়, আর কাঁপতে থাকে শরীরটা খালি, ঠিক আছে?
জি। লুটে দেখছি।
অনেক সময় জ্ঞান হারায় যায়, হারায় যায় না? অনেক এরকম রোগ আছে। তো এই রোগটার লক্ষণ কি? শরীরে খিঁচুনি বা কাঁপুনি হয়, দেখছি না?
জি।
মুখ দিয়ে লালা পড়তে পারে, তাই না? তারপর হচ্ছে মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। আর একটা কী হতে পারে? মুখ দিয়ে লালা পড়ে, মুখ দিয়ে লালা পড়তে পারে, ঠিক আছে?
জি।
এরপরে এই রোগটা কি জন্য হয় দেখো, কারণটা কি? প্রথম কারণটা হচ্ছে মেনিনজাইটিস, ঠিক আছে? এই যে এটার ভিতরে যে মগজটা আছে, এটার ভিতরে মগজটা যে আছে, সেই মগজটার বাইরে একটা পর্দা আছে, একটা পর্দা, ওই পর্দাটা দিয়ে মগজটা ঢাকা থাকে।
জি।
কোনো কারণে যদি পর্দার মধ্যে পানি লেগে যায়, ওই পর্দার নাম হচ্ছে মেনিনজাইটিস পর্দা। তো সেই পর্দায় যদি কোনো কারণে পানি লেগে যায় বা কোনোভাবে আঘাত পায়, বাচ্চা যদি মানে চৌকি থেকে বা উপর থেকে মানে এভাবে পা উপরে মাথা নিচে করে পড়ে যায়, তাহলে এই রোগটা হতে পারে।
পানি লেগে যায়।
আরেকটা হচ্ছে এনসেফালাইটিস, কোনো আক্রান্ত হলে মগজে, ঠিক আছে, জীবাণু দ্বারা, অথবা মস্তিষ্কে যদি টিউমার হয়, ঘা হয়। আর যেটা বেশি হয় সেটা হয় জন্মগত অথবা বংশগত। ওই যে জেনেটিক অধ্যায় যে পড়েছিলাম, মনে করো তার 14 গোষ্ঠীর আগে কারো এরকম একটা রোগ ছিল, সেই জিন আস্তে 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 ধরা পড়ে গেছে, তার বাচ্চার হয়ে গেছে, ঠিক আছে?
জি।
তাহলে এবার আমরা আরেকটা রোগ সম্পর্কে জানবো। আমাদের দাদি নানি যারা আছে, দেখবা যেরকম হাত খালি কাঁপে, কোনো কাজ করতে গেলে হাত কাঁপে, এমন করে এমন করে কাঁপে, কিছু একটা ধরতেছে এমনি করে হাতটা কাঁপতেছে, কথা কইতেছে মাথাটা কাঁপতেছে, হয় না?
কাঁপে। জি।
ঠিক আছে? এটার নাম হচ্ছে পার্কিনসন। ছোটো বাচ্চাদেরও হতে পারে, আমি সেরকমভাবে। আর বড় লোক যারা, তারা যদি হাঁটতে যায় হাঁটতে পারে না, হাত পা কাঁপে, ধরে রাখতে হয়, ঠিক আছে?
জি।
তো এই জন্য পার্কিনসন রোগটা। এবার আমরা লক্ষণটা দেখি যে হাত পা কাঁপে, নড়াচড়া করতে হাঁটাহাঁটি করতে সমস্যা হয় রোগীর। আর এই রোগটা মূলত 50 বছরের পরে হয়, পরে মানে এর আগেও হতে পারে, অনেকের হতে পারে।
উপরে।
তো কারণ কি? কারণটা হচ্ছে আমাদের মস্তিষ্ক থেকে যে স্নায়ুকোষগুলো থাকে এক ধরনের পদার্থ নিঃসরণ করে, এই পদার্থের নাম হচ্ছে ডোপামিন। ডোপামিন। এই ডোপামিন কি করে? নিঃসরণ হইলে পরে আমাদের স্নায়ুকোষগুলো অ্যাক্টিভ থাকে, সক্রিয় থাকে। সেগুলোতে কোনো আঘাত করলে হাতে পায়ে সেগুলোর সাথে সাথে কি করে তথ্য বাড়াতে পারে।
পারে না।
তাহলে পারে ডোপামিন নিঃসরণ হইলে। এখন যদি কোনো কারণে মস্তিষ্কের ডোপামিন নিঃসরণ না হয়, যেই কোষগুলো ডোপামিন নিঃসরণ করবে সেই কোষগুলো যদি ধ্বংস হয়ে যায়, তাহলে পরে আর সংবেদন বাড়াতে পারে না, মানে তথ্য কথা বাড়াতে পারে না।
পারে না।
মনে করো পোস্ট অফিসের পোস্ট বক্সে নাই, চিঠি কোথায় ফেলাবো?
ঠিক আছে, কথা বোঝা গেছে? পোস্ট অফিসে নাই, তোমার মোবাইলে মেসেঞ্জারে নাই, তুমি মেসেজ দিতে পারবা? আগে মেসেঞ্জারটা ডাউনলোড করতে হবে, তারপর এটা অ্যাক্টিভ করে তারপর চিঠি পাঠাতে হবে, মানে কোনো মেসেজ পাঠাতে হবে। তোমরা করো ডোপামিনটা এরকম, এটা যদি তৈরি হয় তাহলে পরে হাত পা কাঁপবে না, আর যদি তৈরি না হয় তাহলে পরে হাত পা কাঁপবে, মানে তথ্য পাঠাতে পারবে না। তাহলে আমরা তিনটা রোগ সম্পর্কে জানলাম। একটার নাম হচ্ছে প্যারালাইসিস, একটার নাম হচ্ছে এপিলেপসি বা মির্গি, আর একটার নাম হচ্ছে পার্কিনসন। এই তিনটা রোগই হচ্ছে স্নায়ুর কারণে হয়ে থাকে। কথা বোঝা গেছে? তাহলে ধন্যবাদ, এই তিনটা পড়ে আসবা।